আপনি দেখছেন বিনোদন সেই সময়।
সাহেব সুস্মিতার রোমান্টিক মুহূর্ত নেট দুনিয়ায় শোরগোল পাকিয়ে দিয়েছে। নায়কের পরিবারের সঙ্গেই নতুন বছরকে স্বাগত জানালেন কথা। বিয়ের জল্পনা কি আরো এক ধাপ এগিয়ে গেল? 2026-কে সাহেবের বাহুডোরে স্বাগত জানালেন নায়িকা কথা। শুধু সাহেব নয়, বর্ষবরণের রাতে নায়কের পরিবারের মধ্যমণি অভিনেত্রী সেই ঝলক উঠে এসেছে নায়িকার ফেসবুক পোস্টে। বর্ষবরণের রাতে কালো স্লিভলেস ওয়ান পিসের সুস্মিতা, চকলেট রাঙা সোয়েট শার্ট আর ডেনিমে হ্যান্ডসাম সাহেব। সাহেবের বোন মেম ভগ্নিপতি সুনীল ছেত্রীর সঙ্গে এক ফ্রেমে ধরা দিলেন সুস্মিতা। বোঝাই যাচ্ছে জমে উঠেছিল 31শে ডিসেম্বরের পার্টি। নাচ, গান, আড্ডা, গল্প আর দেদার খানাপিনা। সুস্মিতার পোস্টে অনুরাগীদের মন্তব্যের ঝড়। কেউ লিখছেন নতুন বছরের ধামাকা, কেউ জানতে চেয়েছেন বিয়েটা কবে। বিনি পয়সায় বিনোদন।
বিনোদন সেই সময়।